আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো মীম সাকিন পড়ার নিয়ম, মীম সাকিনের ৩ হুকুম। মিম সাকিনের পরে মিম থাকলে গুন্নার নিয়ম থাকবে, মিম সাকিনের পরে বা থাকলে গুন্নার নিয়ম থাকবে। কোরআনুল কারীমের ২৯ হরফের মধ্যে মিম সাকিনের বাম পাশে বা, মিম সাকিনের বাম পাশে মিম না আসলে মিম সাকিনের গুন্নার নিয়ম আসবে না। এখানে দেওয়া আছে মিম সাকিনের বাম পাশে মিম, মিম সাকিনের বাম পাশে বা আসলে গুন্না হবে, মিম সাকিনের বাম পাশে বা, মিম সাকিনের বাম পাশে মিম না থাকলে গুন্না হবে না। সবাই মুখস্থ রাখবেন, মিম সাকিনের বাম পাশে বা আসলে আর মিম সাকিনের বাম পাশে মিম আসলে গুন্না হবে, অন্যথায় গুন্না হবে না। মিম সাকিনের বাম পাশে বা আসলে এটাকে মিম সাকিনের ইখফা বলা হয়, মিম সাকিনের বাম পাশে মিম আসলে এটাকে মিম সাকিনের ইদগম বলা হয়, মিম সাকিনের বাম পাশে বা মিম না আসলে এটাকে বলা হয় মিম সাকিনের ইজহার, অর্থাৎ স্পষ্ট পড়তে হবে। আসুন আমরা বই থেকে আরও ক্লিয়ার করি। সবাই খেয়াল করুন, মিম সাকিনের পরিচয়। মিম সাকিন, মিমের উপরে সাকিন থাকলে এটাকে বলা হয় মিম সাকিন, মিমের উপরে সাকিন সুকুন জজম আসলে এটাকে মিম সাকিন বলা হয়। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন পড়ার নিয়ম তিনটি। নাম্বার ১, ইকফায়ে সাফা we. Number ২, ঈদগমে সাফা we. Number ৩, ইজহারে সাফা we. ১ number, মিম সাকিনের বামে বা আসলে ওই মিম সাকিনকে গুণনা করে পড়তে হয়, এটাকে ইকফায়ে সাফা we বলে। যেমন উদাহরণ দেখুন, অমা হুম, এই যে মিম সাকিন আসছে, মিমের উপরে সাকিন, মিম সাকিনের পরে আসছে বা, এই মিম সাকিনকে গুণনা করতে হবে। অমা হুম বিমুমিনিন, অক্ষ করলে এটাকে ইকফায়ে সাফাই বলা হয়। ইকফা অর্থাৎ হালকা গুন্না। অমা হুম, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে গুন্নাটা হবে, দুই ঠোঁটে চাপ সৃষ্টি হবে না। ওয়াজিব গুন্নার মতো হুম এরকম হবে না। হুম, অমা হুম বিমুমিনিন, কেন গুন্না হলো? মিম সাকিনের পরে বা আসছে, ইকফায়ে সাফাউই। মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনকে গুন্না করতে হবে। অমা হুম বিমুমিনিন, হালকা গুন্না দুই ঠোঁটের ভিজা অংশ থেকে। ইয়া তসিম, ইয়া তসিম, মিম সাকিনের পরে বা আসছে, গুন্না হবে। ইয়া তসিম বিল্লাহি তারমিহিম বিহিজারাতিন, মিম সাকিনের পরে বা আসছে, এই মিমে গুন্না। কুম বিইজনিল্লাহি, কুম, মিম সাকিনের পরে বা আসছে, গুন্না হবে। ইকফায়ে সফাই অর্থাৎ ইকফা গুন্নার মতো, ইকফা গুন্নার মতো এটাকে গোপন গুন্নাও বলা হয়। কুম বিইজনিল্লাহ ওমা সাহিবুকুম বিমাজনুনিন, ওমা সাহিবুকুম বিমাজনুন, অক্ষ করলে মিম সাকিনের পরে বা আসায় এই মিম গুন্না, ইকফা গুন্না, মিম সাকিনের ইকফা। ফাইযা হুম বিসাহিরাহ, ফাইজা হুম, মিম সাকিনের পরে বা আসছে গুন্না। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম, এখানে অনিশ্বর গুন্না, কুনতুম এটা নুন সাকিনের গুন্না আর এটা মিম সাকিনের গুন্না। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ইন্না রাব্বাহুম বিহিম, মিম সাকিনের পরে বা আসছে, হুম ইকফা গুন্না, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে গুন্নাটা হবে। ইন্না রাব্বাহুম বিহিম। নাম্বার 2, মিম সাকিনের বামে মিম, মিম সাকিনের বাম পাশে আবার মিম আসলে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়, এটাকে ঈদগামে সফা উই বলে। যেমন আলাইহিম, এখানে দেওয়া আছে আলাইহিম, মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে মিম, মিম সাকিনের পরে মিম আসলে এটা মিম সাকিনের ঈদগম, অর্থাৎ পরের মিমকে তাজদিদ ধরে মিলাতে হবে। এখানে মিম সাকিন লেখাই থাকবে কিন্তু পড়া যাবে না, কারণ সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়। তখন এই হি মিলবে এই মিমের সাথে, এরপর গুণনা হবে। আলাইহিম মাতর ইলাইকুম মুরসালুন, ইলাইকুম এই মিম পড়া যাবে না, এই মিমে তাজদিদ ধরে গুণনা। মিম সাকিনের পরে মিম আসছে, পরের মিমে তাজদিদ ধরে গুণনা করতে হবে, এটা মিম সাকিনের ঈদগম। ইলাইকুম, এখানে এই কু এই মিমের সাথে মিলবে না, এই কু মিলবে এই মিমের সাথে, এরপরে গুণনা হবে। ইলাইকুম মুরসালুনা, কারণ কি মিম সাকিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে গুণনা করে মিলাতে হবে, এই মিম পড়া যাবে না, এই কু মিলবে এই মিমের সাথে। ইলাইকুম মুরসালুন আলাইহিম মাতরা, এই মিম পড়া যাবে না, এই মিমে তাজদিদ ধরে মিলাতে হবে, এই হিম মিলবে এই মিমের সাথে। ওয়াহুম মুহতাদুন, ওয়াহুম সবচেয়ে সহজ হিসাব হলো সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়া যাবে না, তাজদিদ পড়তে হবে, তাজদিদের পাওয়ার বেশি। এই হুম মিলবে এই মিমের সাথে, এরপর গুণনা হবে। অহুম মুহতাদুনা, মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাজদিদের গুন্না, মিম সাকিনের পরে বা আসলে ওই মিম কি গুন্না, অর্থাৎ মিম সাকিনের ইকফা হলো মিম সাকিনের পরে বা আসলে এই মিম কি গুন্না করতে হবে দুই ঠোঁটের ভিজা অংশ থেকে, আর এখানে হুম অজিব গুন্নার মতো হবে। আহুম মুহতাদুন ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আ একালিফ টান মানা হুম, এই হুম মিলবে এই মিমের সাথে। ওয়া আমানাহুম মিন খাউফ, এই নুন সাকিনের পরে খ আসছে, এখানে স্পষ্ট হবে, গুনাহ হবে না। মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফিন, অক্ষ হলে খাউফ একালিফ টান হবে। তাহলে মিম সাকিনের পরে মিম আসলে পরে মিমে তাজদিদ ধরে গুন্না করে মিলাতে হবে। ইন্না অজিব গুন্না, ইন্নাহুম মাবউসুন। মিম সাকিনের পরে মিম আসছে, এই মিমে তাজদিদ ধরে গুন্না। ফি কুলুবিহিম মারাদুন, এই হিম মিলবে এই মিমের সাথে, হিম মারাদুন। মিম সাকিনের পরে মিম আসলে এই মিমকে পড়া যাবে না, পরের মিমে তাজদিদ ধরে মিলাতে হবে। অমা হুম মিনকুম, এই হুম মিলবে এই মিমের সাথে, অমা হুম মিনকুম। মিম সাকিনের পরে মিম আসলে, মিম সাকিনের পরে মিম আসলে মিম সাকিনের ইদগম, পরের মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে। আলাইহিম মুকসাদাহ, এই হিম মিলবে এই মিমের সাথে, অর্থাৎ সাকিন তাজদিদ পাশাপাশি থাক, সাকিন আল হরফ পড়া যায় না, তাজদিদ আল হরফ পড়তে হয়। আশা করি বুঝতে পারছেন। মিম সাকিনের পরে বা আসলে এই মিম কি গুণনা করতে হয়, আর মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুণনা করে মিলাতে হয়। আর মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা যদি না থাকে তাহলে কোনো গুণনা হবে না, এটাকে বলা হয় মিম সাকিনের ইজহার, অর্থাৎ কোনো গুণনা নেই। মিম সাকিনের পরে বা, মিম সাকিনের পরে মিম থাকলেই গুণনা হবে, মিম সাকিনের পরে বা থাকলে এই মিমকে গুণনা, আর মিম সাকিনের পরে মিম থাকলে পরের মিমে তাজদিদ ধরে গুণনা। আর এই দুইটা হরফ না থাকলে কোনো গুণনা হবে না, যে হরফই থাকুক মিম সাকিনের পরে কোনো গুণনা হবে না। যেখানে দেওয়া আছে 3 নম্বর, মিম সাকিনের বামে বা অথবা মিম ব্যতীত অন্য হরফ আসলে মিম সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে, এটাকে ইজহারে সাফাউই বলে, অর্থাৎ কোনো গুণনা হবে না। মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা না আসলে মিম সাকিনের পরে যে কোনো হরফ আসুক কোনো গুণনা হবে না, মিম সাকিনের ইজহার। আশা করি বুঝতে পারছেন মিম সাকিনের 3 হুকুম। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।